এখানে পানি পড়তেছে পুকুরে, যে এই একটা ব্রিজ এই সাইড দিয়ে, এই যে রাস্তা। বললাম না পুরো রাস্তাটার অবস্থা খুব খারাপ, এখানে কাজ করতেছে। এই রাস্তাটা দিয়ে ও মা পড়ে যাওয়ারও ভয় আছে, কারণ রাস্তার মাটিগুলো কাদা মাটি তো, যে পিছলা পিছলা। আল্লাহ আকবার। তো কথা হচ্ছে যে আমি যে যাচ্ছি ওইখানে এই কাদার এই অবস্থা, গাড়ি লোকাল গাড়িগুলো বাসে তুলবো নাকি তাও সম্ভাবনা বেশি। আর আপনারা যে যেখানে আছেন প্লিজ আপনাদের কাছে আমার অনেক অনেক রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে সবার কাছে শেয়ার করে দেবেন প্লিজ। আর আমার চ্যানেলটা আপনারা বেশি বেশি দেখার চেষ্টা করবেন। আমি চেষ্টা করি যে আপনাদের সাথে নতুন নতুন কিছু দেওয়ার, কিন্তু আমি যা দিই সেটা রিয়েল দিই, আমি কোনো ইয়ে দিই না মিথ্যে, এগুলো কোনো কিছু নেই, সব কিছু প্রাকৃতিক। আমি যা করি প্রতিদিন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমার লাইফ স্টাইল। আরও অনেক কিছু শেয়ার করবো আপনাদের সাথে, নতুন নতুন ভিডিও বানাবো। যেহেতু আমি অফিসে চাকরি করি, সব জায়গায় সবসময় যাওয়া যায় না। যখন আমার সামারের ছুটি হবে তখন আমি যাব বলছি তো ওই ভিডিও তখন আপনাদের সাথে আমি শেয়ার করবো। ওই দেখুন কী অবস্থা, মানুষ ছাতা নিয়ে বেরোচ্ছে বৃষ্টি। আর যে এই রাস্তাটা সারা বছর আগে তো খারাপ ছিল, এখন আরো বেশি খারাপ হয়েছে। তো দয়া করে আমার ছেলে ওই যে একটা মসজিদ, এটা হচ্ছে একটা মসজিদ, এই মসজিদ পাঁচখোলা জামে মসজিদ, মসজিদ কাজ করতেছে। এই মসজিদে অনেকে দান করে, যার মন চায়। ওখানে মসজিদে যেহেতু নতুন কাজ করতেছে, এটা হচ্ছে পাঁচখোলা জামে মসজিদ, দোতলা। অনেক বাচ্চারা পড়ালেখা করে এখানে। মসজিদে বানানোর জন্য অনেকে দান করে যায়, যা পারে দান করে যায়। কারণ কি অনেকে তো অনেক দিকে টাকা নষ্ট করে, আসলে ভালো কাজে ব্যয় করলে ওটা ইম্পর্টেন্ট থাকে। তা আপনারা চেষ্টা করবেন আপনাদের আশেপাশে যদি কোনো মসজিদ মাদ্রাসা এরকম কিছু থাকে, আপনার যা আছে আপনি যা দিতে পারেন তাই লাখ লাখ শুকরিয়া দিবেন। হয়তো অনেকে আছে লোক দেখানো করে, যে আসলে লোক দেখানো হচ্ছে, উনি যদি কিছু দেয় আপনিও দিতে মন চাবে ওনারা দেখে এরকম।
তো এখন দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় আমি কি কষ্ট করে যে একটা রাস্তা, আমি কি কষ্ট করে যাচ্ছি। বৃষ্টি, খুব গরুর খাবার এগুলো, এই যে পাখিগুলি। আসলে বৃষ্টি আসলে পাখিদের অনেক সমস্যা হয়ে যায়। একটা চিন্তা করেন, আমরা হচ্ছে মানুষ, আমাদের জীবন হচ্ছে এই যে ছোট বাচ্চা দেখেন, এই যে দেখ, এই যে ছোট বাচ্চা, আমরা হচ্ছে আমরা হচ্ছে মানুষ, ওরা ওরা হচ্ছে প্রাণী, ওদেরও জীবন আছে। আমাদেরও তো নানান রকমের রোগ হয়। তো আমরা যখন আমাদের এত কিছু রোগ হয় তখন আমরা কোথায় যাই? বিভিন্ন হসপিটালে, বিভিন্ন হসপিটালে যাই চিকিৎসা করার জন্য। তা দেখেন এই যে, তো ওদেরও তো রোগ হয়, ওদেরও তো জীবন, কিন্তু ওরা কোথায় যায়? ওরা কিন্তু কোথাও যায় না। ওদের কে সেবা যত্ন করে? একমাত্র মহান আল্লাহ তাআলা ওদেরকে আল্লাহ সেবা যত্ন করে বাঁচিয়ে দেয়। আর আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দৌড়াই, কারণ আমরা মানুষ বেশি পাপ করি, সেজন্য আমাদের পাপও বেশি, পাপের ক্ষমাও আল্লাহ বেশি করে, রোগও বেশি। রোগ হইলে আল্লাহরে চিনি, রোগ না হলে আল্লাহরে চিনি, এরকম। তো দেখুন যে একটা মাদ্রাসা, পুরো রাস্তাটাই, এই রাস্তাটাই নিয়ে আমার অনেক আক্ষেপ। তো অনেক এই যে প্লিজ আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ প্লিজ প্লিজ। একটা মাদ্রাসা, এখানে বাচ্চারা আসছে, ওই যে একটা তালা, তো এখানে আস্তে আস্তে অনেক কষ্ট। আবার আমার হাতে ব্যাগটা আছে, ব্যাগটা অনেক ভার। ছোট ছোট বাচ্চা কিভাবে আসতেছে। এটা হচ্ছে বাচ্চা না, ওরা হচ্ছে কোরআনের পাখি। এই যে মাদ্রাসা কি সুন্দর মাদ্রাসা দৃশ্য, বৃষ্টি, এই যে কি পরিমাণ বৃষ্টি, রাস্তার আবার অবস্থা এরকম অবস্থা।
দেখছেন রাস্তা। এই সকাল সকাল বাচ্চারা স্কুল মাদ্রাসা এগুলোতে যাবে, বিভিন্ন যে যেখানে চাকরি করে বা লেখাপড়া করে এখানে যাবে। যেটা পুষ্করিণী থেকে পানি আসতেছে, যদি একটা গাড়ি আসছে মানে আহারে গাড়িটা চলে যাচ্ছে, ওটা হচ্ছে ঢাকা যাওয়ার দিকে। তো দেখেন, অন্যের চাকরি করলে সব কিছু ফলাইতে আগে কাজের যোগদান। এত সকালবেলা যাওয়াটা হচ্ছে অন্য বিষয়, আর হচ্ছে তাও যদি বৃষ্টি আসে তা তো ভালো। যাই হোক, আমি তো পাঁচ ক্লাসে মেন রাস্তায় চলে আসলাম। এখন হচ্ছে আমার জন্য কোনো বাস গাড়ি আসে, এখন একটু বৃষ্টি জোরে পড়তেছে। এই যে দেখেন, ওই যে বাচ্চারা কীভাবে আচ্ছা মাদ্রাসার বাচ্চা। এই যে কি অবস্থা, অনেক মানুষ বৃষ্টির জন্য। আমার এটা ছাতার একদম নড়বড়ে। কি অবস্থা ভাইয়া? দেখ গাড়ি, এই যে গাড়িগুলো, এগুলো সব মাদ্রাসা। আমি তো এখন রাস্তায় আসছি, এই যে এখানে এখন দাঁড়াবো, এখানে বাস আসছে আমার হাত। আল্লাহু আকবার, ওরে বাবা, এখানে তো কাদা, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কি অবস্থা, এখানে দাঁড়াতে কারণ আছে পা একদম অবস্থা খারাপ হয়ে অনেক অনেক বৃষ্টি আসতেছে, তো রাস্তাঘাট অনেক ভিজা। এই যে খুব বৃষ্টিতে খারাপ অবস্থা। গাড়ি ওই যে দূরে দূরে অনেক, এটা হচ্ছে একশো ফিটের রাস্তা। তো আমি বাসের জন্য অপেক্ষা করতেছি, ইনশাল্লাহ বাস চলে আসবে। আগে আমার এখানে একটু ঘাস, আমার জুতোটা ভালো একটু পানি তো একটু পানি চিন্তা করতেছিলাম, ভালো বৃষ্টির পানি বেশি।
কি অবস্থা? হুম।